এই মুহূর্তের সব থেকে বড় খবর, কিছুক্ষণের মধ্যে আসছে ঝেঁপে বৃষ্টি। টানা 3 দিন ধরে ঝড় বৃষ্টিতে ভিজবে কলকাতা সহ এই জেলাগুলি। তো বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবছর এপ্রিল জুড়ে রেকর্ড গরম লক্ষ্য করা গিয়েছে। গোটা দক্ষিণবঙ্গ জুড়ে তাপমাত্রার পারদ চড়েছিল 40 ডিগ্রি। বেশ কিছু জেলায় 40 ডিগ্রি ছড়িয়ে গিয়েছিল তাপমাত্রা। প্রচণ্ড তাপপ্রবাহে জ্বালাপোড়া পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। মাঝে কয়েকদিন একটানা ঝড় বৃষ্টিতে ভয়াবহ দাবদাহ থেকে মুক্তি পেয়েছিল রাজ্যের মানুষ। এমনকি তাপমাত্রাও নেমে এসেছিল স্বাভাবিকের নিচে। কিন্তু ঝড় বৃষ্টি কমতে পরিস্থিতি ফের চরমের দিকে এগোচ্ছে। বুধবার থেকেই তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। কিছু কিছু জেলায় ফের তাপপ্রবাহের সতর্কতাও জারি করা হয়েছে। এমতো অবস্থায় আবারও বৃষ্টির আশায় দিন গোনা শুরু করেছে বঙ্গবাসী। তবে জ্যৈষ্ঠের শুরুতে রাজ্যবাসীকে আশার খবর শোনালো হাওয়া অফিস। আজ বৃহস্পতিবার পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং মালদা জেলায় হালকা ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান, বাঁকুড়া এবং বীরভূমে হালকা বৃষ্টি হতে পারে। আর সোম ও মঙ্গল এবং বুধবার এই 3 দিন কলকাতা সহ রাজ্যের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। তবে সেই সঙ্গে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা কোথাও কোথাও জানিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস সূত্রে খবর, আগামী 3 থেকে 4 দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে 3 থেকে 4 ডিগ্রি করে তাপমাত্রা বাড়বে। উত্তরের জেলাগুলিতেও সর্বোচ্চ তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি বাড়ার পূর্বাভাস রয়েছে। বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কুচবিহারে বৃষ্টি হতে পারে। অন্যদিকে শনি, রবি এবং সোমবার বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূমে তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হওয়ার সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। অন্যান্য জেলাগুলিতে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। এদিকে এবছর সময়ের আগেই প্রবেশ করছে বর্ষা। 19শে মে রবিবার আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে নির্ধারিত সময়ের আগেই বর্ষা প্রবেশ করবে বলে অনুমান হাওয়া অফিসের।